এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাবেক সহ সভাপতি জনাব জনাব এস এম বন্দালিকাকে দুই মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নগদা সিমলা বিএনপি কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে আমার বন্ধু সভাপতি ছোট ভাই আনসার আলী সাগর, গোপালপুরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ সবাইকে সালাম জানিয়ে আমি সামান্য দুটি কথা বলবো। দুই হাজার আট সালে আমি সভাপতি হওয়ার আগ মুহূর্তে পনেরো দিন আগে পনেরো দিন আগে আওয়ামী সন্ত্রাসীরা আমাকে এই সৈয়দপুর বাজারে মারছিল। বর্তমান সভাপতি আবু হানিফ কিশোর সাহেবকে মারছিল। এখান থেকে কিন্তু আওয়ামী সন্ত্রাসীরা এই বিএনপির উপর মারামারি শুরু করছে। এখন আমি ইউনিয়ন বিএনপি এবং থানা বিএনপির নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আমাদের বিএনপি যে নেতা যে কর্মী যে স্তরে ছিল তাদেরকে সেই স্তরে মূল্যায়ন করার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।